Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো বিচারপতি বসুর ছবি পা দিয়ে মারানো হয়েছে, চরম ক্ষুব্ধ বিচারপতি, ক্ষমা চাইলেই সমাধান নয়, স্পষ্ট বার্তা হাইকোর্টের। কুণাল ঘোষের বিরুদ্ধে বিরুদ্ধে হওয়ায় আদালত অবমাননার মামলায় উঠে এলো বিস্ফোরক অভিযোগ। বিচারপতির ছবির উপর পা দিয়ে মারানো হয়েছে, এমন ছবি দেখে চরম ক্ষুব্ধ হাইকোর্টের তিন বিচারপতির বিশেষ বেঞ্চ। কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে কিছুদিন আগে বিক্ষোভ দেখান উচ্চ প্রাথমিকের চাকরি প্রার্থীদের একাংশ। সেই বিক্ষোভ সেই বিক্ষোভে বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করা হয় বলে অভিযোগ ওঠে। এবার সামনে এলো নতুন অভিযোগ। সো কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর ছবির উপর পা তুলে প্রতিবাদ করা হলো কিভাবে? তীব্র সমালোচনা হাইকোর্টের বিশেষ বেঞ্চের। বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য বলেন, আমরা ছবিতে দেখলাম আপনারা বিচারপতির ছবি মারিয়ে দিচ্ছেন। বিচারপতির ছবি বিক্ষোভে রাখার অর্থ কী? ওকে নিশ্চয়ই সম্মান জানিয়ে জানাচ্ছিলেন না। জবাবে আইনজীবী বলেন, উনি দাঁড়িয়েছিলেন, পা মারাননি। বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য আরও বলেন, হতাশা হলেই এই আচরণ কি গ্রহণযোগ্য? প্রতিটি ক্ষেত্রে হতাশার জন্য এটা করা যেতে পারে। বিচারপতিকে শাসাচ্ছেন? এদিন আইনজীবীকে কার্যত ভর্ৎসনা সুরে বিচারপতি ভট্টাচার্য বলেন, কীভাবে ডিফেন্ড করছেন বুঝলাম না। ছবি কি রাস্তায় উড়ে এলো আর উনি দাঁড়িয়ে রইলেন? বিচারপতির বিরুদ্ধে ব্যক্তিগত কোনো আক্রোশ নেই, শুধু মামলার জন্য এই আচরণ। সব মামলা সব মামলায় ক্ষমা চাইলে সমাধান হয় না। পানের দোকানেও বিচারপতির সমালোচনা হয়, আমরা এসব ভাবি না, কিন্তু এটা কী ধরনের আচরণ? আদালতে এদিন অভিযুক্ত চাকরি প্রার্থীরা নিঃশর্ত ক্ষমা চান। এদিন কুণাল ঘোষের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, কলকাতা হাইকোর্টে এই সংস্কৃতি ছিল না। রিকশার পিছনে বিচারপতির ছবি, একজন বিচারপতি সব ছেড়ে রাজনীতিতে যুক্ত হলেন, এটা কি আমাদের সংস্কৃতিতে ছিল? ডিগনিটির প্রশ্ন যখন উঠছে তখন সবারই কথা বলা দরকার। যেসব আইনজীবী ওই দিন ছিলেন তাঁরা রাজনৈতিক দলের সমর্থক, তাঁরা শুধু আইনজীবী ছিলেন না। এই মামলায় কুণাল সহ বাকি বিক্ষোভকারীদের বিরুদ্ধে রুল জারি করেছিল কলকাতা হাইকোর্ট। বর্তমানে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের বৃহত্তর বেঞ্চে চলছে এই তাহলে চলছে সেই মামলার শুনানি। তো ফ্রেন্ডস, এখন ছিল এই পর্যন্ত। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।